কুলু ওয়াশরাবু হানিআ। সেই দিন যখন মহান রব্বুল আলামিন স্বয়ং ডাইরেক্ট আদেশ করবেন, আজকে তৃপ্তি সহকারে একদম পেট ভইরা খাও, আমরা সাইরা দিব। ওয়া আনহারুম মিন খামর, এরে বান্দা, আমি আল্লাহ তোমার জন্য শরাবের ব্যবস্থা করে রেখেছি। তবে আমার যেই শরাব, এই শরাব দুনিয়ার বস্তা পচা শরাব নয়, দুর্গন্ধযুক্ত শরাব নয়, নেশাযুক্ত শরাব নয়, ক্ষতিকারক শরাব নয়। আমার কাছে যেই শরাব আছে, এই শরাব উন্নত মানের, হাই কোয়ালিটির। লা ফিহা গাউল, আমার এই শরাবের মধ্যে ক্ষতিকারক কোনো কিছু নাই। ওয়ালা হুম আনহা ইউনজাফুন, আমার এই শরাব পান করলে কেউ কখনো নেশাগ্রস্ত হইয়া টাল মাতাল হইয়া বউ পিটাবে না, বউরে আম্মা কইয়া ডাকবো না। কথা কই না। ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন। আরে মানুষ, কোন জাতের ফল তুমি খাইবা? তুমি শুধু চাও, তোমার চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমার কাছে তোমার পছন্দের ফল মূল পৌঁছাইতে দেরি করব না। আল্লাহর অনুগ্রহে, আল্লাহর দয়ায় আমরা জান্নাতে ঢুকলাম না? সম্মান মর্যাদা পেয়ে জান্নাতে ঢুকছি, মনে আছে নি? সবাই মনোযোগ আছে তো? জান্নাতে ঢুকলাম, এখন খাবারের দরকার আছে না? সবাই মনে হয় খাইতে চান না। আমরা হইলাম বাঙালি মানুষ, খাবার প্রিয় মানুষ, আর ফ্রিতে পাইলে আমরা কি ছাইরা দিব? আর সেই দিন যখন আল্লাহ ডাইরেক্ট আদেশ করবেন, আল্লাহ যখন বলবেন কুলু ওয়াশরাবু হানিআ, সেই দিন যখন মহান রব্বুল আলামিন স্বয়ং ডাইরেক্ট আদেশ করবেন, আজকে তৃপ্তি সহকারে একদম পেট ভইরা খাও, আমরা সাইরা দিব। এরপরে আল্লাহ বলেন বিমা কুনতুম তা'মালুন, এই যে তোমরা যে পেট ভইরা খাবা, তৃপ্তি সহকারে খাইবা, এইটা তোমাদের আমলের ফসল। এই যে তোমরা উত্তর দাউদপুর জামে মসজিদের উদ্যোগে যে ওয়াজ হয়েছিল, প্রচন্ড শীতের মধ্যে অসংখ্য মানুষ তারা তাদের আরামের ঘুমে ব্যস্ত, কিন্তু তোমরা আরামের ঘুমটার বিসর্জন দিয়া এই যে জিকির জান্নাতের বাগানে তোমরা তোমাদের সময়টা কাজে লাগাইছিলা, আজকে এই পরিতৃপ্তি সহকারে খাওয়া এই নিয়ামত হলো সেই কষ্টের, সেই আমলের ফসল।
তার মানে বোঝা গেল এখানে যে আমরা গুটি কয়েকজন বসে আছি, এটা ব্যর্থ যাবে ইনশাআল্লাহ যাবে না। জান্নাতীদের প্রথম খাবার কি হবে? আল্লাহ রসুল বলেন, জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যেই খাবারটা পরিবেশন করবেন ওই খাবারটা হবে তিমি মাছের কলিজা বুনা। সবাই মনে হয় শুনেন না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যে খাবারটা পরিবেশন করবেন ওই খাবারটা হলো তিমি মাছের কলিজার বাড়তি একটু অংশ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পালিত বড় বড় গরু জান্নাতীদের জন্য জবাই করবে। এরপরে কি আল্লাহর নবী বলেন, সালসাবিল নামক সুস্বাদু ঝর্ণার পানি আল্লাহ জান্নাতীদের পান করাবে। এরপরে কি আল্লাহ বলেন, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। এ দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার জান্নাতি বান্দাদের জন্য তাদের পছন্দের পাখির গোশতের ব্যবস্থা করে রেখেছি। আমার বান্দা যেই পাখির গোশত খাইতে তার মন চাইবে, আমার বান্দার চাইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ আমার বান্দার চাওয়া পূরণ করতে দেরি করব না। মাছের কলিজা খাইলাম, গরুর গোশতও খাইলাম, সালসাবিল খাইলাম, এখন একটু পাখির গোশতও খাইলাম, এখন একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস হইলে ভালো লাগে? কথা বলেন, একটু ড্রিঙ্কস হইলে শরীরে এনার্জি আসতো না, ভাব আসতো না? আপনাদের লাগবে না ড্রিঙ্কস? অ ইমানদার মুসলমান শুনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন জাতের ড্রিঙ্কস তুমি পান করবা কও, আমার কাছে ব্র্যান্ডেড পিওর নির্ভেজাল জিনিসগুলো তোমাদের জন্য মজুত করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন মাইন গায়রি আসিন। আল্লাহ অপশন দেন, প্রথম অপশন পানি জাতীয় ড্রিঙ্কস আমি আল্লাহ তোমার জন্য রেখেছি। এরে বান্দা, আমার এই পানি একদম নির্মল স্বচ্ছ, পান করবা নাকি কও? দুই নাম্বার অপশন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন লাবান। এরে বান্দা, দুধ জাতীয় ড্রিঙ্কস আমি তোমার জন্য ব্যবস্থা করে রেখেছি। এই দুধের স্পেশালিটি কোয়ালিটি কি জানো? লাম ইয়াতাগায়্যার তামু, আমার এই দুধ জাতীয় ড্রিঙ্কস কখনো তার স্বাদ পরিবর্তন হয় না। তৃতীয় অপশন আল্লাহ দেন, ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। এরে বান্দা, আমি আল্লাহ তোমার জন্য মধু জাতীয় ড্রিঙ্কসের ব্যবস্থা করে রেখেছি। তোমাদের অনলাইনের ভেজাইল্লা মধু না, আমি যেই মধু তোমাদের জন্য রেখেছি এই মধু একদম পিওর খাঁটি নির্ভেজাল। নাকি ওইটা লাগবে? ওইটা মা কথা কোন, ওইটা লাগবে? আপনারা জিনা বলতেছেন, আল্লাহ আপনাদের জন্য রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ওইটাও আমার কাছে আছে। ওয়া আনহারুম মিন খামর, এরে বান্দা, আমি আল্লাহ তোমার জন্য শরাবের ব্যবস্থা করে রেখেছি। তবে আমার যেই শরাব, এই শরাব দুনিয়ার বস্তা পচা শরাব নয়, দুর্গন্ধযুক্ত শরাব নয়, নেশাযুক্ত শরাব নয়, ক্ষতিকারক শরাব নয়। আমার কাছে যেই শরাব আছে এই শরাব উন্নত মানের, হাই কোয়ালিটির। লা ফিহা গাউল, আমার এই শরাবের মধ্যে ক্ষতিকারক কোনো কিছু নাই। ওয়ালা হুম আনহা ইউনজাফুন, আমার এই শরাব পান করলে কেউ কখনো নেশাগ্রস্ত হইয়া টাল মাতাল হইয়া বউ পিটাবে না, বউরে আম্মা কইয়া ডাকবো না। কথা কইল। আমার যেই শরাব, এই শরাব পান করলে কেউ কখনো মাতাল হবে না, বরং আল্লাহ বলেন লাযযাতিল লিশ-শারিবিন, আমার যেই শরাব তোমার জন্য রেখেছি এই শরাব খাইলে শুধু লাদ্দা, মজা আর মজা, মজা আর মজা। এত আসতে আপনাদের ঠান্ডা লেগে গেছে? অসুস্থ তো আমি।
মজার মজার কথা।
আচ্ছা বলেন তো, অসুস্থ আমি, আমি ক্লান্ত হওয়ার কথা, এখন দেখি আপনারা, আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় আপনারাই ক্লান্ত হয়ে গেছে। বিরক্ত হচ্ছেন?
জি না, জি না, কত সুন্দর। এটা কত শুনছি না এটা ওয়াজ।
আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন আমি আসলে অসুস্থ ছিলাম, আপনাদের এখানে এসে মানসিক ভাবে আমি সুস্থ হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আর এই যে কথা বলতেছি, আল্লাহ আমাকে কথা বলাচ্ছেন আর আপনারা দোয়া করছেন।
ইনশাআল্লাহ।
আমি কখনো ভাবিনি এত সময় আমি আলোচনা করব, বিশ্বাস করেন।
তাও শুনছি না, নতুন শুনছি ভালো লাগে।
চলবে?
চলবে।
আর বেশি সময় না, আর কিছু সময় আপনারা ধৈর্য ধরে বসবেন। আমি এই যে আপনারা বলতেছেন না, মানে শুনতে চাচ্ছেন, এটাই আমার কাছে অনেক কিছু। যাই হোক, আমরা কোথায় ছিলাম? মাছের কলিজা খাইলাম, গরুর গোশত খাইলাম, সালসাবিল খাইলাম, পাখির গোশত খাইলাম, হরেক রকমের আমরা ব্র্যান্ডেড পিওর নির্ভেজাল খাঁটি ড্রিঙ্কস শরবত পান করলাম। এখন একটু ফলমূল ফ্রুটের দরকার আছে না? ওমা, কথা বললাম।
আছে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ফল খাইবা, ওয়ালাকুম ফিহা মিন কুল্লি সামারাত, আমি আল্লাহ তোমাদের জন্য সব ধরনের, সব জাতের, সব রকমের ফলের ব্যবস্থা করে রেখেছি। ওয়াফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন। আরে মানুষ, কোন জাতের ফল তুমি খাইবা? তুমি শুধু চাও, তোমার চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমার কাছে তোমার পছন্দের ফলমূল পৌঁছাইতে দেরি করব না। এটাই জান্নাত। এটা কি?
জান্নাত।
এইরকম নিয়ামতপূর্ণ জান্নাতের মেহমান আমরা হইতে চাই
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করেন।